এই শাকটা তোমরা কে কে চেনো বন্ধুরা? এই শাকটা কিন্তু গাদো শাক। আগে কিন্তু আমরা যখন গ্রামের বাড়িতে থাকতাম, ওখান থেকে জমির থেকে তুলে রান্না করে খেতাম। আর এই শাকটা কিন্তু ভাজা করতাম বেশি কাঁকড়া দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে আজকে ওটা কোনোটাই নেই, আমি কিন্তু আজকে পেঁয়াজ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই ভাজাটা করব। আর বেশ ভালো করে কেটে নেব। শাকটা কিন্তু ভীষণ কচি, আর লাল শাকটা কিন্তু খেতে নেই, এই সাদা শাকটা কিন্তু খাওয়া যায় আর খেতেও কিন্তু বেশ লাগে। শাক তো শাক, শাকের কোনো তুলনা নেই। যত কিছুই আমরা খাই না কেন শাকের মতো কোনো জিনিস খেতে মানে ভালো তো লাগেই। আর দ্বিতীয় কথা, অনেক গুণাগুণ আছে শাকের মধ্যে, এখনও শাকের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। শাকটা প্রতিদিন মানে প্রতি পাতেই কিন্তু প্রতিদিন দুপুরে অন্তত একটা করে শাকের কোনো রেসিপি রাখা খুবই ভালো, কেননা শাক থেকে আমরা অনেক কিছুই পাই। এবার বেশ শাকটা ভালো করে কেটে ধুয়ে নেব। একটা আলু দিয়েছি সঙ্গে। শাকটা কিন্তু ভালো করে ধুতে হবে, কিন্তু শাকে অনেক সময় বালি থাকতে পারে, শাকে বালি কিচকিচ করে ভালো করে তোলা জলে ধুতে গেলে। তো আগে আমরা পুকুরের জলে ধুতাম, খুব সুন্দর ধুতে পারতাম। জানলা দিয়ে হাওয়া দিচ্ছে, দেখো আমার চুলগুলো চোখ মুখ খুঁড়ে খাচ্ছে। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে এবার তেল দিয়ে দেব। ভিডিওটা কিন্তু একটু বড় হবে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা দেখবে, সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ ফোড়ন দেবো। আর বাড়িতে কেউ নেই, আমরা দুটো মানুষ আছি। অনেক দিন ধরে সবাই বাড়ির থেকে সব বেড়াতে গেছে, ছেলে কাজে, মেয়ে কাজে, নাতি হোস্টেলে, বৌমা বাপের বাড়ি, মোটামুটি চারজন বাইরে, আমরা এখন দুটো মানুষ বাড়িতে আছি। সেই আগের প্রথম জীবনের মতো ফিরে এসেছি, দুজন হয়ে গেছি। দুজন হয়তো আগে ছিলাম, কিন্তু তার মধ্যে শ্বশুর শাশুড়ি ভাসুর ননদ যা অনেকেই ছিল, তার মধ্যে সবাই মিলে আমরা একটা ভারী সংসারে ছিলাম। আমাদের 10 থেকে 15 জন লোকের একটা সংসার ছিল, তার মধ্যে আমাদের অনেক কিছু আনন্দ, অনেক কিছু ভালো মন্দ মিলেমিশে ছিল, খুবই ভালো লাগতো। এখন সেই সব দিনগুলো হারিয়ে ফেলেছি, আর সেই দিনগুলো এখনকার মানুষেরা উপভোগ করতে পারে না, কেউ সহ্য করতে পারে না, কেউ কারোর ভালোবাসতে পারে না, কেউ কারোর সঙ্গে থাকতে পারে না। এবার আমি কেটে রাখা শাকটা কিন্তু তুলে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। আর আগের দিনে আমাদের যখন বড় সংসার ছিল, রান্না হতো একটা একটা বড় বড় কড়ায় অনেক অনেক রান্না হতো, যেমন 2.5 থেকে 3 কিলো চাল রান্না হতো, তারপরে ডাল রান্না হলে 500 ডাল রান্না হতো। আর এখন আমাদের রান্নার পরিমাণ কত কমে এসছে, তবু আমরা যেন মনে হয় সুখী নেই। এবার একটু মিষ্টি দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার একটু জল বেরিয়েছে, মিষ্টিটা দেওয়ার পরে জলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। রেসিপিটি কেমন হলো কমেন্টে জানিয়েও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাইকে বলছি, খাবারে কিছুই এখন নেই, শাকটা যতটা পারবে সবাই খাওয়ার চেষ্টা করবে। শাকের মধ্যে কিন্তু এখনও অনেক গুণাগুণ আছে। শাকটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভালো লাগলে একটা কমেন্ট।